আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতু আশা করছি মহান আল্লাহর রহমতে আপনার সকলেই ভালো রয়েছেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি আজকে আপনাদের সামনে আমাদের আপনাদের মতামত এবং পরামর্শ যা কমেন্টসে জানিয়েছেন যা আগামী কাল থেকে তার ওয়াচলিস্ট কার্যক্রম শুরু হবে সো আগামীকাল তার রবিবার আগামীকাল আঠাশ তারিখ থেকে এরা কার্যক্রম শুরু হবে সেই ওয়াশ লিস্ট আপনার ফেসবুকে বিডি শেয়ার মার্কেট টিপস আপনার এই চ্যানেলে দিয়েছেন শেয়ার মার্কেট নিউজ এই চ্যানেলে দিয়েছেন অর্থাৎ দুইটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুকে এবং বিভিন্ন মাধ্যমে আপনাদের কাছ থেকে আপনাদের মতামত ও পরামর্শ নিয়ে আমরা যদিও বলেছিলাম যে দশটি কোম্পানি নিয়ে আপনার সাথে আলোচনা করবো বাট সেই জায়গায় আমি একেবারে না পেরে টোটাল বাইশটি কোম্পানি অর্থাৎ টোয়েন্টি টু কোম্পানি নিয়ে আপনার সাথে আবার একটি বিশদ আলোচনা নিয়ে আসছি প্রয়োজন হলে আপনার যদি ব্যস্ত থাকেন সময় নিন পরে শুনবেন কিন্তু পুরো ভিডিওটি দিয়ে শুনবেন এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেটা আপনার আগামী দিন অর্থাৎ এই বিনিয়োগ বাজারের জন্য অতি গুরুত্বপূর্ণ বলে আমি বিশ্বাস করি আবার সকলের জন্য একটি কথা বলি আমাদের এই আলোচনা শুধুমাত্র আপনার মানসিক শক্তিকে জাগ্রত করবে এবং একটি সুচিন্তিত সিদ্ধান্ত নিতে আপনাকে উৎসাহ প্রদান করবে সহযোগিতা করবে কিন্তু বাই সেল নির্দেশ করে না আর আলোচনার পূর্বে আরেকটি বিষয় একটু আলোচনা করি জাতিসংঘের এই অধিবেশন চলাকালীন সময়ে আমরা যে ঘোষণাটি পেয়েছি যে দুহাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতিসংঘের এই অধিবেশনে ঘোষণার মধ্য দিয়ে আমরা এতটুকু ইনশিওর হলাম যে আমাদের জাতীয় নির্বাচন ভেরি সুন আসন্ন সো সেই জায়গায় বিনিয়োগ বাজারে এটার একটা বড় পজিটিভ ইমপ্যাক্ট আমরা আশা করছি যে বাজারের গতি খুব ভালো হবে নিয়ার ফিউচার খুব তাড়াতাড়ি এর পজিটিভ আমরা পাবো কারণ যখন পলিটিক্যাল গভর্নমেন্ট দেশ পরিচালনার দায়িত্ব নেয় তখন বিদেশি বিভিন্ন ইনস্টিটিউট এবং ইনভেস্টর্স তারা অন্য সেই দেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করে অলরেডি সেই তালিকা সব কিছু হয়েছে তারা বিভিন্ন কোম্পানি ভিজিট করেছেন বিভিন্ন বন্ধ কোম্পানি তারা ইনভেস্ট করে সেগুলোকে আপনার এমন হচ্ছে যে টেন পারসেন্ট ডেভিডেন্ট দিয়ে তারা ক্যাটাগরি পরিবর্তন করতে পারে অনেক কোম্পানি রয়েছে যেগুলো ডিসবার হয় নাই বা সেগুলো তারা ফান্ডিং করে সেটা ডিসবাস করে আবার ক্যাটাগরি চেঞ্জ করবে সো আমরা সেই চমকপ্রদ খবরের প্রত্যাশায় রয়ে যাব তার পর্যন্ত আমরা আমাদের নিজস্ব অবস্থান অবশ্যই আমাদের তৈরি করতে হবে যেন আমরা সেই সমস্ত সুফল আমরা উপভোগ করতে পারি আর আরেকটি নিউজ হচ্ছে বাংলাদেশের মাধ্যমে আমরা জানতে পারলাম বাংলাদেশ প্রতিদিন যে ভারতের ফার্মাসিউটিক্যাল সেক্টরে আমেরিকা থেকে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হচ্ছে এটার বিষয়ে আমরা পরবর্তী বিস্তারিত আলোচনা করব শুধু এতটুকুই আমি বলতে চাই যে টেক্সটাইল সেক্টর এবং ফার্মাজিক্যাল সেক্টরে বাংলাদেশ একটি অভতপয় সাফল্যর দিকে এগিয়ে যাচ্ছে এটা আমরা বলতেই পারি এবং আপনার সিটি ব্যাংক নিয়ে আমরা একটি তথ্য পেয়েছি সেটা হচ্ছে নতুন সহযোগী কোম্পানি খুলতে যাচ্ছে সিটি ব্যাংক সো আজকে যেহেতু আমরা বিশদ আলোচনা নিয়ে এসেছি বাইশটি কোম্পানি আলোচনা করবো সুতরাং সেখানে সংক্ষিপ্তভাবে আর দুটি কোম্পানি আমরা আলোচনা শেষে রেখেছি সেখানে আছে যাদেরকে একটি ফিফটি পারসেন্ট লভ্যাংশ ঘোষণা করেছে গতকাল এবং তিরিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে দুইটি কোম্পানি আমরা সেটা নিয়ে আলোচনা করব। সাথে থাকুন আমি বারবার বলছি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন যদি ব্যস্ত থাকেন দরকার প্রয়োজনে পরে শুনবেন সো আর সকলের মতামত এবং পরামর্শ দেওয়ার জন্য অজস্র ধন্যবাদ আমি চেষ্টা করছি এক একটি কোম্পানি অনেকজন রিকোয়েস্ট করেছেন শুধু আমরা একটি নাম এখানে উল্লেখ করতে চাচ্ছি তাছাড়া ভিডিওটি আবার বেশি বড়ো হয়ে যায় সো নাবানা সিএনজি এক নম্বরে দেখেছি মিস্টার জসিম মিস্টার হোসাইন ইউটিউব চ্যানেল উনি বক্তব্য দিয়েছেন নাবালাসিঞ্জে আমরা জানি যে ক্যাটাগরি পরিবর্তন হয়েছে দশ পার্সেন্ট ডেভিন ডিক্লেশন করে এটা আমরা খুব ভালো করেই জানি যে দুই টাকা তিরিশ পয়সা দরবৃদ্ধিতে গত বৃহস্পতিবার এখানে হাত বাদল হয়েছে প্রায় চার লক্ষ ছেচল্লিশ হাজার এবং ক্লোজিং প্রাইস ছিল পঁচিশ টাকা সত্তর পয়সা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যে কোনো জায়গায় আমরা ঝাঁকুনির একটা প্রত্যাশা রয়ে যাই আগামী রবিবারের বাজারেও ঝাঁকুনির একটা প্রত্যাশা রয়ে যায় এবং এই ঝাঁকুনিটা শুধু রবিবারের বাজারকে নয় যে কোনো ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে ঝাঁকুনি একটা প্রত্যাশা থাকে যেমন সচরাচর এই ধরনের নিউজগুলো আমরা খুবই আশারবাঞ্জক হয়ে থাকি প্রত্যাশা হয়ে থাকি বাট শেষে আমরা এই ধরনের নিউজগুলোকে আবার আমরা দেখি এক পক্ষ আপনাকে নেগেটিভ হাইপ তৈরি করে সেটাকে সেলস প্রেশার দিয়ে সেটাকে আবার ডেভিডে মানে হল্ট ভেঙে দিয়ে তারা আবার নেগেটিভ দিয়ে নিয়ে যায় সো এই জায়গায় খুব সতর্ক আপনার সিদ্ধান্ত বিচল থাকবেন অবশ্যই যে আপনি জানেন আপনি কি করছেন কেন করছেন দীর্ঘ সময় ধরে আর আমরা এই যে একটা কথা বলি যে আমরা কেনার সময় বিক্রি করি বিক্রি করার সময় কিনি এখন কিন্তু আমরা সবাই আবার এই যে নাভানা সিএনজি দিকে দৌড় মারবো একদম ওই প্রকার মতো হ্যাঁ দুই দিন আগেও বা পনেরো দিন আগেও বা এক মাস আগে যখন বলা হয়েছে তখন কেউ গুরুত্ব দেয়নি আবার আজকে বলি দুই দুই নাম্বার রেখেছি বেস্ট হোল্ডিং সেম একই ঘটনা যেটা এটা আব্দুল মান্নান ভাই বলেছেন ওখানে আজকে গতকাল আমরা বৃহস্পতিবার পেয়েছি হয়তো দশ পয়সা বৃদ্ধিতে লেনদেন হয়েছে প্রায় নয় লক্ষ বিরানব্বই হাজার এখানে আমরা বেস্ট হোল্ডিং নিয়ে যে কত কত শ্রোবার বলেছি যেখানে চোদ্দো টাকা পনেরো টাকা আসলো বাট কিচ্চা কাহিনী থাকবেই আর আমরা হুমরিখে পড়ে যেন আজকে মাত্র নয় লক্ষ হাত বদল হয়েছে গত বৃহস্পতিবারে যখন এটা কোন নিউজ একটা আসবে দেখবেন সত্তর লক্ষ আশি লক্ষ আপনার হাত বদল হবে সো এই যে সত্তর লক্ষ বের হয়ে যায় আর সত্তর লক্ষ ইন হয় এই সত্তর লক্ষ বের আর ইনের মধ্যে যত রহস্য লুকিয়ে থাকে আসলে আর এর চেতে বেশি খোলামেলা কথা আর মিডিয়ার সামনে বলা যায় না সো তিন নম্বরে আমরা রেখেছি এন পলিমার একই রকম এনপলিমার আমি সেভারেল টাইম বক্তব্য দিয়েছি যে আমার পছন্দের একটি অবস্থা সেখানে জঙ্কি কি নামে একজন ইউটিউব চ্যানেলে উনি মন্তব্য করেছেন ওনার নামটা যেটা ছদ্মনাম আমি অনুরোধ করবো যে নিজস্ব রিয়েল নামটা ব্যবহার করা ভালো এই ধরনের নাম আপনার পার্সোনাল ইমেজ নষ্ট করে আপনাকে আইডেন্টিফাই করতে কষ্ট হয়ে যায় আর এটা কোনো নাম হলো নাকি জংক কি এর কোনো নাম হলো আপনি তো বাংলাদেশি আপনার নামটাও সেদ্ধ সুন্দর করে রাখবেন যাই হোক দিস ইজ ইউর চয়েস অ্যান্ড ইউর লাইফ বাট ফেক কোনো কিছু ভালো না ওকে সো এন পলিমার এখানে আমরা গত বৃহস্পতিবার পেয়েছি যে আশি পয়সা নেগেটিভে দরপতন হয়েছে এন পলিমার এবং তিন লক্ষ চব্বিশ হাজার হাত পদল হয়েছে ক্লোজিং প্রাইস ছিল বত্রিশ টাকা বিশ পয়সা সো এন পলিমার ব্যাপারে আমরা সেভেল টাইম আপনার বলেছি যে একটা খুব ভালো মানে গ্রুপ অফ কোম্পানি এখানে বাট একটা এই সুভঙ্গরের গল্প লুকিয়ে রেখে ব্রিয় বাজারকে অস্থিতিশীল করে বিনোদকারীদেরকে একটা প্যানিক দিয়ে এই দাম ফেলিয়ে দিয়ে দীর্ঘদিন অপেক্ষা করে তারা কিন্তু সংগ্রহ করছে বাট একটু খবর আসলেই দেখবেন যে গগনচুম্বি দিকে রওনা হবে আমরা তখন আবার হুম খেয়ে পড়ব হ্যাঁ তখন তিন লক্ষ যা দেখবেন বিশ লক্ষ তিরিশ লক্ষ হাত বদল হচ্ছে এটাই বাস্তবতা চার নম্বরে গেছি রবি সালমান সুমা উনি বলেছেন এখানে ক্লোজিং প্রাইস ছিল উনত্রিশটা দশ পয়সা গত বৃহস্পতিবার পঞ্চাশ পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে চৌচল্লিশ লক্ষ বিয়াল্লিশ হাজার রবিকে বারবার প্রেশারাইজ করা হচ্ছে বারবার ঝাঁকুনি দেওয়া হচ্ছে সেটা আমরা বুঝি এবং আপনারা যেহেতু ঝাঁকুনি বা এই ঝড়ের মধ্যে টিকে থেকে অভ্যস্ত হয়ে গেছেন আপনাকে সেইভাবেই লড়াই করে আলোর পথে যেতে হবে আলোকিত হওয়া গ্লোবির পথযাত্রা শুভকামনা রইল বাংলাদেশ শিপিং কর্পোরেশন পাঁচ নম্বরে গেছে এখানে মিস্টার তসরিফ মিস্টার তসরিফ এখানে জানতে চেয়েছেন তিন টাকা বৃদ্ধিতে লেনদেন ক্লোজ হয়েছে একশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হয়েছে তেরো লক্ষ আশি হাজার এই কিছুদিন আগেও কিন্তু এটা একশো এগারো টাকা নেমেছিল মাত্র সাত দিন বা আট দিন আগে ঠিক সেই সময় কিন্তু বলেছিলাম প্লিজ ঝাঁকুনির মধ্যে যদি আপনি পরে বের হয়ে যান বারবার আপনাকে কিন্তু ঝাঁকুনি করে আপনাকে ফিল্টারিং করবে তাদের কাছে কিন্তু তথ্য থাকে যে আপনি কত নম্বর ঝাঁকুনিতে আপনি বের হচ্ছেন কত শক্তিশালী আপনার সিদ্ধান্ত তারা কিন্তু ইন আউট সব জানে বাইরে কতটুকু রয়েছে হয়তো আপনার কাছে না কার কাছে জানে না বাট আউট অফ দেয়ার হ্যান্ডস আউট অফ দেয়ার ব্রিচ তারা জানে সো সেই জন্য সেই লেভেলে কিন্তু আপনাকে ঝাঁকুনি দেবে দেওয়ার পর কিন্তু একটা দৌড় মারবে এন পলিমার রবি বিএসিসি নাবানি আমি প্রত্যেকটার ক্ষেত্রে সমান গুরুত্ব মর্যাদা দিয়ে কথা বলছি অবশ্যই সিদ্ধান্ত আপনার হ্যাঁ অবশ্য ছয় নম্বরে আমরা আলোচনা করি এখানে ফুয়াং শ্রেমিক দিস ইজ সেকেন্ড আমি মানে গল্প হয়তো অনেক বড় হয়ে যায় ফুয়াং শ্রেমিককে আমরা একই কথা বলছি বাহাউদ্দিন মিস্টার বাহউদ্দিন ভাই আপনি জানতে চেয়েছেন বাহউদ্দিন সেভেন এইট সিক্স টু ওনার কোড নাম্বার ইউটিউবে উনি জানতে চাচ্ছেন আচ্ছা গত বৃহস্পতিবার তিরিশ পয়সা নেগেটিভে আপনার হাত বদল হয়েছে ক্লোজিং প্রাইস ছিল তেরো টাকা তিরিশ পয়সা এবং তেরো লক্ষ তেতাল্লিশ হাজার হাত বদল হয়েছে ফোন শ্রমিক আমরা জানি লাস্ট ফিফটি টু এ দশ টাকা সত্তর পয়সা এবং সর্বোচ্চ ছিল ষোলো টাকা চল্লিশ পয়সা সো একই রকম আমরা অবশ্যই আলোচনাগুলো বারবার শুনে আসতেছেন আমি আশা করছি আপনারা অবশ্যই লাভবান হচ্ছেন কিন্তু অনুরোধ করে ঝাঁকুনির মধ্যে টিকে থাকবেন বিজয় আপনাদের সুনিশ্চিত কারণ আজ এটা সেপ্টেম্বর মাস অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি নির্বাচন সো নির্বাচনের রূপরেখার আগেই বিভিন্ন ফরেন ইনভেস্টর এই বাংলাদেশে আসবে এবং তারা এই ধরনের যেসব একটু দুর্বল হয়ে রয়েছে সেগুলোতে ভালো একটা অবস্থান নেবে সো সেই জায়গায় আপনাদের একটি স্বপ্নপূরণের যাত্রা শুরু হবে সো আমরা প্রত্যাশা রইল মন্নু ফেব্রিক্স সেটা বারবার আলোচনা করেছে কে এম আলমগীর ভাই ওরা আলোচনা করতে চেয়েছেন সত্তর পয়সা নেগেটিভে হাতবদল হয়েছে ক্লোজিং প্রাইস বিশ টাকা তিরিশ পয়সা উনত্রিশ লক্ষ প্লাস হাতবদল হয়েছে গত বৃহস্পতিবার একই স্টরি মন্নু ফেব্রিক্স সেভেল টাইমস এখানে কিন্তু ঝাঁকুনি চলছে দেখুন উনিশ টাকা বিশ টাকা তেইশ টাকা উনিশ টাকা বিশ টাকা তেইশ টাকা উঠছে আবার নামছে উনিশ টাকা বিশ টাকা তেইশ টাকা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা আবার নেমে দিচ্ছে এই যে ঝাঁকুনির মধ্যে আপনি বারবার কিন্তু নিজের বিবেক গেছে ইস আমি যদি একটু বের হয়ে যেতাম লাভ নিয়ে যদি বের হয়ে যেতাম এই ঘটনাটাগুলো আর ঘটাবে কারণ ওই যেন বলি না আমরা বিক্রি করার পরই দাম বেড়ে যায় কেন কারণ তারা এই সমীকরণটা জানে এবং এটা তারা ক্যালকুলেশন করে সবসময় বিকজ আর ইনভেস্টর মাই ফ্রেন্ড তারা রিয়েল ইনভেস্টর আর আমরা হচ্ছে রিয়াল ট্রেডার আমরা শুধু জানি আজকে কিনবো তিন দিন পর বিক্রি করে লাভ নেব ঠিক আছে এর আমাদের কোনো অঙ্ক করার দরকার নেই একজন আজকে প্রশ্ন করেছেন যে বিষ স্যাচারি ভাই বন্ধ কোম্পানি কি কিনা কি আমি ওনার এত টাকা করে কেনা রয়েছে তো আপনি কেনার আগে কোম্পানিটার এত খোঁজ নেন নাই যে কোম্পানিটা বন্ধ কোম্পানি না অপারেশনে আছে না রানিং আছে এই ওনার এক বন্ধু বলছে ওনাকে বিষ স্যাচারি ব্যাপারে যে কোম্পানিটি বন্ধ কিনা না চালু আছে কিনা উনি জানতে চেয়েছেন দুঃখিত আমি এই জন্য আমাদের দেশে বিনিয়োগকে দেখে বারবার বলে বলি আপনারা বিনিয়োগ করার আগে অবশ্যই এতটুকু কি জানা আপনার উচিত নয় আপনার বন্ধুর কথা আপনি কিনে ফেলবেন কেন ভাই আপনাকে কি এতটুকু তথ্য উচিত নয় যে কোম্পানি চালু রয়েছে না কি অবস্থা বন্ধ না কি আদৌ এর কোম্পানি আছে কি না প্লিজ এতটুকু সতর্কতা আপনাদের অবলম্বন করা উচিত এবার চলে আসে নাবানা ফর্মা যেহেতু ফার্ন সেক্টরে একটা ব্যাপক উত্থানের আশায় আমরা রয়েছি নাবানা ফর্মা ওয়ান অফ দ্য বেস্ট কোম্পানি বাংলাদেশে কাজী আবদুল্লা আল ফারুক জানতে চেয়েছেন মাইনাস দশ পয়সা নেগেটিভে হাত বাদছে গত বৃহস্পতিবার একটু প্রফিটটা হয়েছিল গত বৃহস্পতি এটা আরও জানি যে তিন লক্ষ তিপ্পান্ন হাজার হাত বদল হয়েছে ক্লোজিং প্রাইস ছিল সাতান্ন টাকা আশি পয়সা আমরা উত্তরোত্তর সফলতা মনে করছি চোখ রাখুন নবানা ফর্মা ভেরি গুড সো কেয়া আমরা গত আবার আবশে আজকে কেয়া কেয়া জয় এস কে জয় জানতে চেয়েছেন সিক্স ওয়ান জিরো টু ওনার কোড প্লাস দশমিক টু জিরো পয়েন্ট টু জিরো অর্থাৎ বিশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে চার টাকা আশি পয়সা এবং চার লক্ষ উননব্বই হাজার হাত বদল হয়েছে কেয়াপা গান শোনার অপেক্ষা আমরা রইলাম চলে আসি দশ নম্বর এসপি সিরামিক এম ডি নুরুল আমিন মানে চল্লিশ পার্সেন্ট নেগেটিভ এসপি সিরামিক হাত বদল হয়েছে ক্লোজিং প্রাইস বিশ টাকা এবং বারো লক্ষ হাত বদল হয়েছে এসপি সিরামিক একই অবস্থা করেছে আপনার মন্য ফেব্রিক্সের মতো উঠছে আবার কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে উঠতে চাচ্ছে আবার কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে বিকাশটা হলো এই যে ঝাঁকুনি আপনাকে কিন্তু শেষটার মতো টিকে থাকতে হবে ওইখানে কারণ আপনি যে দাঁড়িয়ে রয়েছেন এরা কিন্তু জানে কিন্তু বারবার আপনাকে কিন্তু হচট খাওয়াবে সেই জায়গায় আপনি কতটুকু বা কতদিন দিন থাকতে পারবে সেটাই উপরে নির্ভর করবে আপনার গন্তব্য আপনার সফলতা আক্তার এটা নিয়ে আমি বেশ কয়েকবার আলোচনা করেছি আমরা জানি আজকে আবু তাহের ভাই জানতে চেয়েছেন এবং ত্রিশ পয়সা বৃদ্ধিতে হাত বদল হয়েছে ক্লোজিং প্রাইস ছিল বত্রিশ টাকা বিশ পয়সা তিন লক্ষ একাত্তর হাজার হাতবাদল হয়েছে এটাও কিন্তু একই রকম পরিবেশ রয়েছে যে ঝাঁকুনির মধ্যে রয়েছে কেপিসিএল একই কেস ঝাঁকুনির মধ্যে রয়েছে ইসলাম ভাই জানতে চেয়েছেন তিরিশ পয়সা বৃদ্ধিতে হাত বদল হয়েছে মাত্র লেনদেন হয়েছে এক লক্ষ তিন হাজার খুব কন্ডিশন পয়েন্ট কন্ডিশন পয়েন্ট মাত্র এখানে হাত বদল হয়েছে এক লক্ষ কিন্তু ঝাঁকুনির মধ্যে রয়েছে চোখ রাখুন সংযুক্ত থাকুন ওকে আইএফআইসি এটা ফাহিম হোসাইন জানতে চেয়েছেন আইএফআইসি ব্যাংক চল্লিশ পয়সা দর বৃদ্ধিতে গত বৃহস্পতিবার একটা হল্ট পেয়েছি এবং ক্লোজিং প্রাইস ছিল পাঁচ টাকা ত্রিশ পয়সা এবং উনচল্লিশ লক্ষ সাতাশি হাজার হাত বদল হয়েছে দুঃখিত সো সেখানেও চোখ রাখুন এবং অবশ্যই আপনাকে জানতে হবে যে আইফাইসির সীমা রেখা কীরকম বাংলাদেশে আইপিআইসি ব্যাংকের একটি ব্যাপক সম্প্রসারণ হয়েছে যদিও একটি পরিবেশ বর্তমানে অবস্থান করছে বাট আইএফএসসি ব্যাংকের ব্যাপক একটা বিস্তার রয়েছে সুতরাং যারা ইনভেস্ট করেছেন ভয়ের আমি কিছু দেখছি না এই অবস্থায় কোনো ভয়ের কিছু নেই আমি আশা করছি এটা ভয় কিছু হবে না ইনশাআল্লাহ সিবিও পিআরএল অর্থাৎ সিবিও পেট্রো কেমিক্যাল রিফাইনারি লিমিটেডের আমি একটু আলোচনা করি এখানে আমরা নতুন করে এই কোম্পানিটা আমাদের লিস্টে নিয়ে এসেছি একজন মিস্টার রহিম ভাই জানতে চেয়েছেন সিবিও পিআরএল সিভিও ও পেট্রো কেমিক্যাল রিফাইনারি লিমিটেড এখানে নয় টাকা বিশ পয়সার নেগেটিভ হাত বদল হচ্ছে গত বৃহস্পতিবার ক্লোজিং প্রাইস ছিল একশো সাতষট্টি টাকা এবং লাস্ট ফিফটি টু উইক্সে ছিল সর্বনিম্ন ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা এবং একশো একাশি টাকা সর্বোচ্চ প্রাইস ছিল লাস্ট ফিফটি টু উইক্সে সো এই এই জায়গায় আমি একটু রিমার্ক করতে চাই সেখানে হচ্ছে ইনস্টিটিউটের সংযুক্ত হয়েছে ওয়ান পয়েন্ট জিরো এইট পার্সেন্ট এবং ফরেন এখানে পয়েন্ট টু জিরো এখানে তার নতুন সংগ্রহ করেছে সো চোখ রাখুন বাট সব কিছুতেই আপনার সুনির্দিষ্ট সুচিন্তিত আপনার মতামত আপনার চিন্তা শক্তি দিয়েই কিন্তু আপনার সব কিছু বিচার বিশ্লেষণ করতে হবে এখানে কখনও বিনিয়োগ বাজারে এসে আবেগকে ব্যবহার করতে দেবেন আবেগের প্রশ্রয় নেবেন না প্লিজ এটা আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে টু এভরি অফ ইউ ওকে এভরি ওয়ান আওয়ার সো এগেন পনেরো নম্বর লাভেলো আমরা লাভেলো বেশ করে আলোচনা করছি মিস্টার ইব্রাহিম ভাই জানতে লাভ লাভেলো ভাই ধন্যবাদ ইব্রাহিম ভাই এখানে দশ পয়সা বৃদ্ধিতে যদিও এটা ক্রয় হয়েছে বাট লাভেলো ব্লুচিফের একটি মেম্বার এটা আপনারা সকলে জানেন বিষয়টা আলোচনা করেছে এবং ক্লোজিং প্রাইস হলো সাতান্ন টাকা আশি পয়সা এবং লেনদেন হয়েছে পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার এটা বেশ কিছু এই লাভেলও কিন্তু ঝাঁকুনির মধ্যে রয়েছে আমার কথাগুলো আপনারা একটু মিলিয়ে দেখবেন সেলস রিপোর্ট দেখবেন অন দা ট্রেড টাইমে প্রয়োজন হলে আপনারা অনেক সময় দেখবেন যে কীভাবে ক্লোজিংয়ের শেষ মুহূর্তে এসে দর ফালিয়ে দেওয়া হচ্ছে উঠছে কীভাবে নামছে কীভাবে এই জায়গাটা আপনারা একটু ফলো আপ রাখবেন নতুন করে সংযুক্ত করেছি আমরা ফ্যাকডিল এখানে আপনি জানেন রুবেল আহমেদ জানতে চেয়েছেন এটা আমরা পছন্দ হয়েছে আমার মাইনাস তিরিশ পয়সা নেগেটিভ হাত প্রাইস হল টাকা ষাট পয়সা কোটি কোটি তিন লক্ষ সত্তর হাজার হাত ফেক ডিল দিস হিউজ নাম্বার সো এখানে অনেক কিছু ভাবার বিষয় আছে হ্যাঁ ফেক ডিলে অনেক কিছু ভাবতে হবে যে এক কোটি এখানে হাত বের হয়ে গেছে এই বিষয়টা আমরা মাথায় রাখতে হবে সংগ্রহ করেছে এটা ঠিক আছে বাট বিক্রি না করলে তো আপনার এটা সংগ্রহ করতে পারতো না সুতরাং এক কোটি ত্রিশ তিন লক্ষ বের হয়ে গেছে এই বিষয়টা কিন্তু আমরা মাথায় রাখতে হবে চোখ রাখুন আচ্ছা ইফাত অটো নিয়ে আমরা লালচ করেছি মিস্টার মাজিদ ভাই জানতে চেয়েছেন এখানে দশ পয়সা দশ পয়সা পজিটিভ ক্লোজিং হয়েছে পঁচিশ টাকায় এবং পাঁচ লক্ষ বান্ন হাজার এখানে হাত বদলে ইবত অটো নিয়ে বেশ কিছু পজিটিভ নিউজ আমরা পেয়েছি ইফাত মোটরস বিভিন্ন রকম ফাংশন তারা চালু করেছে অলরেডি বাংলাদেশে নতুন করে একটা মোটর সাইকেলে তারা লঞ্চ করেছে সো চোখ রাখুন এবং বিস্তারিত তথ্য জেনে নিন সকলের জন্য শুভকামনা রইলাম আঠারো নম্বর আছে মালেক স্পিনিং এটা ওয়ান অফ দ্য বেস্ট অ্যান্ড চয়েস চয়েজেবল ফর মি আই লাভ ইট এখানে যদিও বিশ পয়সা নেগেটিভে গত বৃহস্পতিবার এখানে ক্লোজিং হয়েছে বত্রিশ টাকা আশি পয়সা এবং তেইশ লক্ষ চুরানব্বই হাজার হাতবদ্ধ হচ্ছে ঠিক এটাও কিন্তু এখানে জানতে চাচ্ছেন অমর মাসুদ ভাই এই ঘটনাটা কিন্তু একই যে এই মালিক স্পিনিং কিন্তু একই আপনার এখানে ঝাঁকুনির মধ্যে রয়েছে বারবার আপনাকেও দর উঠানো হচ্ছে এবং ফেলে দেওয়া হচ্ছে যেন আপনি বের হয়ে যান ওকে ন্যাশনাল টিউবস এটা আমরা নতুন করে আমাদের তালিকায় সংযুক্ত করেছি ন্যাশনাল টিউবস এর জন্য শুভকামনা রইল এখানে জসীম ভাই জানতে চেয়েছেন এইটি পয়সা অর্থাৎ আশি পয়সা নেগেটিভে ক্লোজিং প্রাইস ছিল আটাত্তর টাকা চল্লিশ পয়সা এবং এক লক্ষ পঁচিশ হাজার এখানে আপনাদের সকলের জন্য শুভকামনা রইল ন্যাশনাল টিউবস ওকে বিপিএমএল আমরা আলোচনা করেছি সেল টাইমস এখানে অসীম দাস এখানে জানতে চেয়েছেন বিপিএমএল বসুন্ধরা পেপার মিলস লিমিটেড চল্লিশ পয়সা নেগেটিভে এখানে ক্লোজিং প্রাইস ছিল পঁয়ত্রিশ টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এখানে হাত বদল হয়েছে সুতরাং এটার জন্য আমার রইল বসুন্ধরা পেপার মিলস নিয়ে আমি সেভেল টাইমে আলোচনা করেছি যখন এর দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা পঁচাত্তর টাকার মধ্যে উঠে নেওয়া হয়েছিল বারবার একে তলারিতে ফেলে দেওয়া হয়েছে সো এটা গন্তব্য কিন্তু ভালো হবে যে কোনো সময় বসুন্ধরা কিন্তু একটি ভালো দিকে এগিয়ে যাবে এটা কিন্তু ফেলে দেওয়ার মতো কিছু নাই দিস ইজ ভেরি মাছ স্ট্রং অ্যান্ড ফান্ডামেন্টাল কোম্পানি এটা আমি বলতেই পারি ওকে আর এখন আলোচনা করবো আমরা যে দুইটি কোম্পানি বলেছিলাম যে পঞ্চাশ পার্সেন্ট লভ্যাংশ দিয়েছে অ্যাপেক্স ফুড এখানে সাইফুল্লাহ আলম জানতে চেয়েছেন আপনাকে অথস্থ ধন্যবাদ অ্যাপেক্স ফুড ইয়েস এক টাকা তিরিশ পয়সা অর্থাৎ বৃহস্পতিবার বৃদ্ধিতে লেনদেন ক্লোজিং হয়েছে দুশো উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে বাইশ হাজার এবং লাস্ট ফিফটি টু উইক্সে এখানে একশো টাকা এখানে সর্বনিম্ন ছিল দুশো ষাট টাকা সর্বোচ্চ ছিল রেকর্ড ডেট বিশি অক্টোবর দু ধরা হয়েছে রেকর্ড ডেট দু হাজার পঁচিশের বিশে অক্টোবর আবার আমরা এটা বিস্তারিত আলোচনা করব টেক্স আমরা আরেকটি কোম্পানি বলেছিলাম যে তিরিশ শতাংশ ষোলো বছর পশ্চিম করেছে সেখানে কামরুজ্জামান জানতে চেয়েছেন একটা পঞ্চাশ পয়সা নেগেটিভ যদি যদিও ক্লোজিং হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা এবং বারো লক্ষ পঁচাশি হাজার হাত বদল হয়েছে এবং সর্বনিম্ন ছিল লাস্ট ফিফটি টু উইক্সের তেত্রিশ টাকা এবং ছিল তেষট্টি টাকা এবং রেকর্ড ডেট ছাব্বিশে অক্টোবর আমি যাওয়ার আগে কোম্পানির নামগুলো আরেকবার বলে দিয়ে বিদায় নিচ্ছি সকলের জন্য শুভকামনা ভিডিওটি বড় হয়ে গেছে বাট মনোযোগ দিয়ে শুনবেন স্কিপ করবেন না নাভানা সুএনজিম এক নম্বর রয়েছে নাভানা সুয়েঞ্জি দুই নম্বরে বেস্ট হোল্ডিং তিন নম্বর এন পলিমার চার নম্বর রবি পাঁচ নম্বর বিএসসি ছয় নম্বর ফুয়াং সিরামিক সাত নম্বর মনু ফেব্রিক্স আট নম্বর নাভানা ফর্মা নয় নম্বর কে 10 দশ নম্বর এসপি সিরামিক এগারো নম্বর মির আক্তার বারো নম্বর কেপিসিএল তেরো নম্বর আইএফআইসি ব্যাংক চোদ্দো নম্বর সিবিও পি আর এল পনেরো নম্বর লাভেলো ষোলো নম্বর ফেকডিল সতেরো নম্বর ইফা দত নম্বর মালিক স্পিনিং উনিশ নাম্বার এন টিউবস বিশ নম্বর বিপিএমএল একুশ অ্যাপেক্স ফুড এবং বাইশ নম্বর এনভয় টেক্সটাইলস সো থ্যাংক ইউ ভেরি মাচ এবং সকলের জন্য প্রাণ ঢাল অভিনন্দন যারা এই মতামত এবং পরামর্শে অংশ নিয়েছেন তাদেরকে আবার আমি কংগ্রাচুলেশন অভিনন্দন জানাই এবং যারা আমাদের পরিবেশের সাথে সংযুক্ত রয়েছেন তাদেরকে প্রতি আমার অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ সকলের জন্য শুভকামনা আগামীকাল রবিবারের বাজার আমরা আটশো কোটি টাকা আশা করছি বাট সাতশো টাকা সাতশো কোটি টাকা যদি আমরা বাজার পাই আলহামদুলিল্লাহ আমরা প্রত্যাশা করছি আটশো কোটি টাকা বাট সাতশো কোটি টাকা যদি টার্ন ওভার হয় দিস ইজ দ্য স্ট্যাবল কাম ব্যাক সো আমরা সূচক নিয়ে খুব বেশি সুযোগ মার্জ হতে পারে বা একটু আবার বাউন্স ব্যাক করতে পারে বা আপনার কালেকশন হতে পারে বাট আমরা লেনদেন চাচ্ছি সেভেন হান্ড্রেড প্লাস অ্যাটলিস্ট সূচক যদি কারেকশন হয় দ্যার ইজ নো প্রবলেম বাট আমরা লেনদেন চাচ্ছি কেন বাজারে প্রচুর বায়ার রয়েছে যখন বায়ার থাকে তখন বাজারে লেনদেন বাড়বেই দুই দিন আগে এবং